আসসালামু আলাইকুম। নৌকাত কিভাবে ট্রাক্টর উড়ানো যায় সেটা দেখাচ্ছি। এই যে নৌকা উঠতেছে গাড়ি
হেই সাইড, হেই সাইড।
575 কিউবিক ট্রাক্টর লোটাবাটার সহ এই পার থেকে ওই পার কিভাবে যাওয়া যায় সিস্টেম। এই যে নৌকা, নৌকাতে উড়াচ্ছি। এই যে নৌকা উঠে গেছে, উঠে গেছে একটু। এই যে ছোট একটা নৌকাতে কিভাবে ওঠানো হয়ে গেছে দেখেন আপনারা,
এনার ভাই, এই সামনে ফেল টান দেন।
ছোট্ট একটা নৌকা। এই যে এখন যাচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে। নৌকালা যোগান দিতেছে। উনি হলো পার্টি, যেখানে আলবাইতে যাবে সে পার্টি।
গাড়ি সিধা করলে ভালো আসলো।
এই যে এদিক দিয়ে মেঘনা দিয়ে যাবে।